আসসালামু আলাইকুম। বাংলাদেশ নারী ফুটবল দল পিটার বাটলারের আন্ডারে যা কিছু করে দেখাচ্ছে সেটা কি বাংলাদেশ ফুটবল ইতিহাসে এর আগে কখনো হয়েছে? আমি অন্তত দেখি নাই। বাংলাদেশ নারী ফুটবল দল এখন পর্যন্ত সাফ এশিয়াতে একদম তারা টপ টায়ারে বা টপ টিম হিসেবে কিন্তু সবসময় খেলে এসেছেন এবং ডমিনেট করেছে। সেখানে ইন্ডিয়া বলেন, নেপাল বলেন বা ভুটান বলেন, গত কয়েকটা বছর যাবৎ তারা সাফে দুর্দান্ত ফুটবল খেলেছে। এরপরে মূলত বাংলাদেশের মেয়েদের একটা প্রথম যে লক্ষ্য ছিল যে এশিয়ার পর্যায়ে বা এশিয়ান কাপে তারা যেন লড়াই করতে পারে, ওইরকম একটা ভালো পর্যায়ে তারা যেন যেতে পারে, এই পর্যায়ে কাজ করার জন্য পিটার বাটলারকে নিয়োগ দেওয়া হয়। এবং পিটার বাটলারকে নিয়োগ দেওয়ার পরে কিন্তু অনেক জলঘোলা হয়েছে, সেখানে কিছু সিনিয়র ফুটবলাররা সেখানে বিদ্রোহ করেছে। এই সব কিছুকে উতরে পিটার বাটলার তিনি তার একক জোরো বল এবং মনোবলে তিনি নতুন করে দলটা সাজিয়েছেন। সাজানোর পরে কি হয়েছে সেটা আমি আপনি সবাই জানি। গত মাসে বাংলাদেশের নারী জাতীয় দল তারা এশিয়ান কাপের মূল পর্বে তারা জায়গা করে নিয়েছে, অর্থাৎ এশিয়ার সেরা যে 12টা দল তার মধ্যে বাংলাদেশ কিন্তু অন্যতম। এবং একই সাথে গত পরশুদিন আন্ডার-20 নারী দল তারা কিন্তু আন্ডার-20 নারী এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে। যদিও সেই বাছাই পর্বের যে একটা ফেসটা ছিল সেই ফেসে কিন্তু খুব একটা ভালো ফুটবল খেলতে পারেনি। সেখানে লাওসের বিপক্ষে 3-1 গোলের ব্যবধানে ম্যাচ জিতলেও সেখানে তিমুর লেসের বিপক্ষে 8-0 গোলের ম্যাচটা জিতেছিল, যার কারণে বাংলাদেশের গোল ডিফারেন্স কিন্তু অনেক বেশি ছিল। বাট আপনি যদি আবার চিন্তা করেন তাহলে সাউথ কোরিয়ার বিপক্ষে বাংলাদেশ যে অবস্থায় খেলেছে তাতে করে খুব একটা সন্তুষ্ট হতে পারেনি। এবং এই যে স্কোর লাইন 6-1, এই স্কোর লাইন কিন্তু কোনোভাবেই আপনাকে এই দলের সাথে মানানসই হিসেবে আপনি দেখতে পারবেন না। এবং এই যে সাউথ কোরিয়ার বিপক্ষে এত বড় একটা হার, সেটা কি আসলে গত কয়েকটা মাসে নারী ফুটবলের যে উন্নতির একটা ছাপ সেটা কি ছাপিয়ে যাবে? আমার মনে হয় না সেটা ছাপিয়ে যাবে। তবে একটু চিন্তার বিষয় রয়েছে, যেহেতু পিটার বাটলার তিনি সবসময় হাইলাইন ডিফেন্সটা প্রোভাইড করে বা মাঠের ভিতর খেলতে পছন্দ করে, সো এই হাইলাইন ডিফেন্স যদি খেলতে যায় তাহলে কিন্তু এখানে প্লেয়ারদের অনেক বেশি আপস অ্যান্ড ডাউন করতে হবে। এবং যেহেতু আগের দুইটা ম্যাচ খুবই চ্যালেঞ্জিং ছিল, এর মধ্যে তিমুর লেস তাদেরকে তো 8-0 গোল ব্যবধানে উড়িয়ে দিয়েছে এবং এর আগে লাওসের বিপক্ষে, স্বাগতিক লাওসের বিপক্ষে তারা 3-1 গোলের ব্যবধানে ম্যাচটা জিতেছিল। সো সবকিছু মিলে এই মেয়েরা তারা কিন্তু অনেক বেশি ক্লান্ত ছিল এবং এই মেয়েদের উপরে যে পরিমাণ ধকল গিয়েছে তাতে করে সাউথ কোরিয়ার বিপক্ষে এমন একটা পারফরমেন্স যে হবে সেটা আমরা আন্দাজ করতে পেরেছিলাম, কিন্তু এত বিগ মার্জিনে বাংলাদেশ নারী দল যে হারবে সেটা আমি অন্তত এক্সপেক্ট করে নাই। তবে প্লেয়ারদের একটা রিকভারি জোন বা প্লেয়ারদের একটা না খেলার মধ্যে থাকার কারণে এরকমের একটা সমস্যা হতে পারে এমনটা কিন্তু আমরা বলা যেতেই পারে। তবে পিটার বাটলারকে যেটা সতর্ক থাকতে হবে যে অতিরিক্ত হাইলাইন ডিফেন্স খেলতে গিয়ে অতিরিক্ত গোল না খেয়ে বসা। সো এই হচ্ছে নারী ফুটবলারদের গত কয়েক মাসের সাফল্যের একটা ধারা। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ নারী ফুটবল কতটুকু সুযোগ সুবিধা পায় বা কতটুকু ফ্যাসিলিটি পায়। দেখেন, বাংলাদেশ পুরুষ ফুটবল দল যেভাবে ফ্যাসিলিটি পায় বা তারা কয়েকটা লিগ খেলে থাকে, সেখানে স্বাধীনতা কাপ রয়েছে, সেখানে বাংলাদেশ প্রিমিয়ার লিগ রয়েছে, ফেডারেশন কাপ রয়েছে। সো সব কিছু মিলে কিন্তু বাংলাদেশ জাতীয় ফুটবল দল অর্থাৎ পুরুষ দল তারা কিন্তু অনেক ধরনের ফ্যাসিলিটি পায়, অনেক ধরনের খেলার সুযোগ পায়। কিন্তু এই মেয়েরা তারা কিন্তু খুব একটা খেলার জন্য যে ভালো ফ্যাসিলিটি বা ভালো মাঠ বা ভালো পুষ্টি বা ভালো খাবার সেটা কিন্তু কখনোই পেয়ে থাকে না। এবং এটা নিয়ে কিন্তু পিটার বাটলারের মধ্যে অনেক বেশি আক্ষেপ রয়েছে যে এই মেয়েরা এত কষ্ট করে ফুটবল খেলে, কিন্তু তাদেরকে ভালো মন্দ খাবার দেওয়া থেকে শুরু করে ভালো থাকার জায়গা এবং ভালো একটা লিগ ছাড়া একটা দল এত ভালো ফুটবল খেলছে যে এই দলটার জন্য বা এই মেয়েদের জন্য কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশন মেয়েদের একটা লিগ এখন শুরু করা, এটা কিন্তু সময়ের ব্যাপার। মাঝখানে একটা লিগ শুরু হয়েছিল, বাট সেটা কিন্তু এখন বন্ধ রয়েছে। তবে এই মেয়েদের পারফরমেন্স যদি ধরে রাখতে পারে বা ধরে রাখতে চায় তাহলে কিন্তু লিগের কোনো বিকল্প নেই। এবং একই সাথে যারা বিদ্রোহ করেছিল যে ফুটবলাররা, তাদের মধ্য থেকে যদি দু একজনকে দলের সাথে যুক্ত করানো হয় তাহলে আপনি দেখবেন যে এই দলটা কিন্তু আরো অনেক বেশি শক্তিশালী হবে। যখন 2026 সালে অস্ট্রেলিয়ার মাটিতে এশিয়ান কাপের মূল পর্বে এই মেয়েরা খেলতে নামবে, তখন কিন্তু এই মেয়েদের প্রতি পুরো বিশ্ব ফুটবলের একটা নজর থাকবে। ঋতুপর্ণা, আফিদাদের উপরে কিন্তু অনেক ধরনের নজর কিন্তু থাকবে পুরো বাংলাদেশও পুরো বিশ্ব ফুটবলে যারা বাংলাদেশকে পছন্দ করে। কারণ আপনি যদি দেখেন তাহলে কয়দিন আগে ফিফা তারা অফিসিয়ালি একটা পোস্ট করেছিল, সেখানে স্পেনের পাশে বাংলাদেশের নামটা কিন্তু জ্বলজ্বল করছিল এবং সেখানে বাংলাদেশ 24 ধাপ এগিয়েছে র্যাঙ্কিংয়ে এবং একই সাথে প্রায় 80 পয়েন্ট তারা যোগ করতে পেরেছে। সো বাংলাদেশের ফুটবল যে উন্নতি হচ্ছে, বিশেষ করে মেয়েদের ফুটবল, সেটা কিন্তু একদম ওপেন সিক্রেট। সো এই জিনিসটা যদি আমরা কাজে লাগাতে না পারি, আপনি ছেলেদের ফুটবলে যতটুকু ইনভেস্ট করতেছেন তার অর্ধেক যদি মেয়েদের ফুটবলে ইনভেস্ট করতে পারেন, তাহলে আপনি দেখবেন যে এখান থেকে বাংলাদেশের মেয়েরা ওয়ার্ল্ড কাপে খেলার জন্য যে একটা স্বপ্ন, সেই স্বপ্নের খুব কাছে যাওয়ার জন্য যা কিছু করা দরকার এই মেয়েরা কিন্তু সবকিছু করতে রাজি আছে এবং এই মেয়েরা কিন্তু সেটা করতে পারবে। কারণ আপনি যদি দেখেন তাহলে এই যে অস্ট্রেলিয়ার মাটিতে এশিয়ান কাপের মূল পর্বে বাংলাদেশের মেয়েরা খেলবে, সেখানে কয়েকটা ম্যাচ, মাত্র দুইটা ম্যাচ যদি তারা জিততে পারে, তারা কিন্তু তাহলে অলিম্পিকে কিন্তু তারা জায়গা করে নিতে পারবে। এবং যদি কোয়ার্টার ফাইনাল পর্যন্ত যেতে পারে তাহলে কিন্তু বাংলাদেশ এই নারী ফুটবলারদের জন্য বিশ্বকাপে খেলার জন্য যে একটা সুযোগ, সেই সুযোগটা কিন্তু তৈরি হবে। সো এই নারীদেরকে যদি আমরা ওইভাবে ঠিকঠাক মতো যত্ন না নিতে পারি, তাদেরকে খেলার সুযোগ দিতে না পারি, তাহলে কিন্তু এই মেয়েরা খুব একটা ভালো ফুটবল খেলবে না। কারণ ঘরে বসে একটা গণ্ডির ভিতরে থেকে আপনি ভালো ফুটবলার কখনো হতে পারবেন না, ভালো ফুটবল কখনো হবে না। এই মেয়েরা যখন সাফ একের পর এক প্রত্যেকটা বিভাগে, আপনি যদি আন্ডার 15 থেকে শুরু করেন একদম জাতীয় দল পর্যন্ত প্রত্যেকটা পর্যায়ে প্রায় 2টা থেকে 3টা করে শিরোপা রয়েছে। তো এরপরে যখন এই মেয়েদের ফুটবল নিয়ে একটু পরিকল্পনা হলো যে এই ফুটবল, এই মেয়েরা আসলে ভালো ভালো দলের বিপক্ষে খেলতে চায়, যখন বাংলাদেশ নারী জাতীয় দল এশিয়ান কাপের বাছাই পর্ব খেলতে মিয়ানমারে যায়, এর আগে তারা কিন্তু জর্ডানের বিপক্ষে বা তারা কিন্তু বড় বড় দলের বিপক্ষে অনেকগুলো ম্যাচ খেলেছে। সো এই ম্যাচ খেলার পরে কিন্তু বাংলাদেশের নারী ফুটবলারদের যে স্ট্রেংথ সেটা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেয়েছে। এবং এই যে আপনি যদি দেখেন তাহলে 2026 এশিয়ান কাপের যে মূল পর্বে, সেই মূল পর্বে বাংলাদেশ জায়গা নিশ্চিত করেছে, কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশ নারী ফুটবল নিয়ে সেই ধরনের পরিকল্পনা কিন্তু হয়নি যে তারা ক্যাম্প কোথায় করবে বা তারা কোন কোন দলের বিপক্ষে খেলবে। সেখানে সাউথ কোরিয়ার বিপক্ষে একটা ম্যাচ খেলার তারা সুযোগ বা চেষ্টা করেছিল, বাট সাউথ কোরিয়া সেটা রিজেক্ট করেছে। জাপানের সাথে একটা ম্যাচ খেলার কথা ছিল, সেটাও কিন্তু তারা রিজেক্ট করেছে।
এখন তাদের টার্গেট যদি ইউরোপের কোনো দলের সাথে খেলতে চায় বা যদি আপনি আসিয়ান অঞ্চলের যে দলগুলো রয়েছে এই দলের সাথে যদি তারা নিয়মিত ফুটবলটা খেলে, তাহলে কিন্তু এখান থেকে বাংলাদেশের মেয়েরা খুব ভালো একটা শেপে থেকে তারা কিন্তু এশিয়ান কাপের মূল পর্বে খেলতে যেতে পারবে এবং সেখানে গিয়ে যদি তারা ভালো কোনো ফুটবল খেলতে পারে তাহলে কিন্তু সেখান থেকে অলিম্পিক বা বিশ্বকাপে খেলার মতো একটা সুযোগ তৈরি হবে। এবং এই সুযোগটা তৈরি করার জন্য বাংলাদেশের মেয়েদেরকে কিন্তু সর্বোচ্চ রকমের সহযোগিতা বা হেল্পের হাতটা কিন্তু বাড়িয়ে দিতে হবে। যদি আপনারা এই কাজটুকু করতে না পারেন তাহলে বাংলাদেশের মেয়েদের ফুটবল সর্বোচ্চ 2 বছর পর্যন্ত আগাবে, এরপরে কিন্তু আর সেটা খুব একটা বেশি দিন পর্যন্ত সার্ভাইভ করতে পারবে না। আপনি যদি দেখেন তাহলে hamza choudhury, সামিত সোম আসার পরে বাংলাদেশ ফুটবলের প্রতি বা বাংলাদেশ ছেলেদের ফুটবলের প্রতি যে পরিমাণ স্পন্সরশিপ আসা শুরু করে দিয়েছে এবং যে পরিমাণ আলোচনা হচ্ছে, বাট তাদের কিন্তু সাফল্য অতটা বেশি নেই। বাট এই মেয়েদের কোনো স্পন্সর নেই, তাদের নিয়ে কোনো আলোচনা নেই, বাট তারা কিন্তু নীরবে যে ইতিহাসগুলো গড়লো সেটা কিন্তু অবিশ্বাস্য। আপনি যদি বাংলাদেশ নারী ফুটবলের কথা চিন্তা করে দেখেন তাহলে নারী ফুটবল দল এশিয়ার ভিতরে 12তম দলের মধ্যে, 12টা সেরা দলের মধ্যে একটা। আপনি যদি আন্ডার-20 দলের কথা বলেন তাহলে এশিয়ার মধ্যে সেরা 12টা দলের মধ্যে তারা একটা। সো এই নারীদের নিয়ে আপনারা কেন অবহেলা করেন বা এই নারীদের নিয়ে আপনারা কেন সিরিয়াস হচ্ছেন না? পিটার বাটলার যেখানেই যান সেখানেই তিনি খুব ভালো ফুটবল নিয়ে কাজ করেন এবং তিনি একটা দাবি সবসময় করে এসেছেন যে এই নারীদের নিয়ে কেন বাংলাদেশে একটা লিগ হয় না, কেন আজকে লিগ খেলার জন্য ঋতুপর্ণাকে বা আরও যারা জাতীয় দলের ফুটবলার রয়েছে তাদেরকে ভুটানের মতো একটা দেশে যে ফুটবল খেলতে হবে, যেখানে ভুটান তাদের লিগের নিয়মিত নারীদের ফুটবলটা হয়, সেখানে বাংলাদেশের মতো একটা দেশে সেখানে নারীদের কোনো লিগ হয় না, জাস্ট অবিশ্বাস্য। এটা যদি আপনি অন্য কোনো দেশকে বা ইউরোপের কোনো দেশকে বা লাতিন আমেরিকার কোনো দেশকে আপনি যদি বলেন যে বাংলাদেশ এত উন্নতি করছে শুধুমাত্র বাইরের দেশে খেলে খেলে তাদের নিজস্ব কোনো লিগ নেই, তাহলে কিন্তু তারাও কিন্তু অবাক হয়ে যাবে যে এটা কেমনে পসিবল যে লিগ ছাড়া এত ভালো ফুটবল খেলা। সো বাংলাদেশের মেয়েদেরকে নিয়ে কিন্তু এখনই সিরিয়াস হওয়ার সময় এসেছে এবং সিরিয়াস হইতে হবে। এবং বাংলাদেশ নারী ফুটবলকে অনেক অনেক বেশি অভিনন্দন, সেটা জাতীয় দল এবং আন্ডার-20 দল দুইটা দলকে কিন্তু অনেক অনেক বেশি অভিনন্দন এবং সবচেয়ে বেশি অভিনন্দন আফিদাকে এবং একই সাথে পিটার বাটলারকে। সো আপনাদের মন্তব্য মতামত আশা করছি। ধন্যবাদ সবাইকে।